করবো, আবার ক্ষমাও করবো, এই ইখতিয়ার আছে কার? আল্লাহ চাইলে মারতেও পারেন, বাঁচাতেও পারেন। আল্লাহ যাকে চান তাকে মারেন, যাকে চান তাকে বাঁচান, যাকে চান তাকে সম্মানিত করেন, যাকে চান তাকে অপমানিত করেন। যে চাই ক্ষমতার চেয়ার ধরে থাকবে, আল্লাহ যদি চেয়ারটাই না রাখেন পৃথিবীর কোনো শক্তি নাই সেই চেয়ারে তারে বসিয়ে রাখা যায়। একচল্লিশ সালের আগে চেয়ার ছাড়বে না, কিন্তু একত্রিশ সাল আসার আগে আমার বুবু চলে গেল, বলেন ঠিক কিনা? ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চান তাকে সম্মান দান করেন, আর যাকে চান তাকে বেইজ্জতি করেন। ওগো আমার ভাইরা, যেই লোকগুলো আগে কারাগারে থাকতো, যেই লোকগুলোকে আগে হাতে হ্যান্ডকাপ পরানো হতো, পায়ে ডান্ডা বেড়ি পরানো হতো, যেই লোকগুলো ওপেন ঘুরে বেড়ানো তো দূরের কথা, বাবার জানাজায় পর্যন্ত শরিক হতে পারে নাই, মায়ের কবরের পাশে দাঁড়াতে পারে নাই, এখন সেই লোকগুলো ওপেন ঘুরে বেড়ায়, জনসভা করে, এখন ওপেন কথা বলে, তাদের কথা টেলিভিশনে আসে, নিউজে আসে। আর যারা এতদিন সব দখল করে রেখেছিল সেই আল্লাহর ওলিরা পালিয়ে বেড়ায়। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়া যাবে না? যাবে না। এটাই তো আল্লাহর খেলা। ফেরাউন চেয়েছিল ইব্রাহিমকে আগুনে পোড়াবে, চেয়েছিল না? চেয়েছিল কিনা? পোড়াতে কি পেরেছে? কেন পারে নাই? আল্লাহ রাব্বুল আলামিন রহম করেছেন, শুকরিয়া আদায় করেছিল কার? দেখেন শুকরিয়া, আমি সেই শুকরিয়া নিয়ে আলোচনা করতেছি। শুকরিয়া আদায় করলে নিয়ামত কিভাবে পেয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম মাকে বলল যে আমাদের রবকে, আমাদের স্রষ্টাকে। বললো আমাদের স্রষ্টা হলো তোমাদের বাবা। কয় আমার বাবার স্রষ্টাকে? কয় তোমার বাবার স্রষ্টা হলো যে আমরা যে দেবতাগুলোর পূজা করি, এই যে এইগুলো। বললো ওর স্রষ্টাকে? কয় ওর স্রষ্টা তোমার বাবা। তো তাইলে এটা কেমন হইল? ওর স্রষ্টা বাবা লাগলেন। ফালাম্মা জান্না আলাইহি লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। কত সুন্দর করে আল্লাহ রেকর্ড করে দিয়েছেন এখানে তিনটা চারটা আয়াত। আল্লাহর কাছে উনি ইব্রাহিম আল্লাহকে খুঁজতে থাকলেন, তখন আকাশে একটা তারকা উদয় হতে দেখে বলল এই তারাটাই হলো আমার রব, আমি এই রবকেই অনুসরণ করি। তারার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ করে তারা অস্তমিত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যা ডুবে যায় আমি তার প্রতি কখনো আসক্ত হতে পারি না, আমি তাকে রব মেনে নিতে পারি না। ফালাম্মা রাআল কমারা বাজিগান বাজিগান ক্বালা হাযা রাব্বি। হ্যাঁ, এভাবে পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন যখন দেখলেন যে সূর্য উদিত হয়েছে তখন বললেন এটাই আমার রব, এটাই আমার স্রষ্টা। আবার চন্দ্র, যখন চন্দ্র উদিত হয়েছে এটাই আমার রব। যখন চন্দ্র আবার ম্লান হয়ে গেল, সকালে সূর্য উদিত হইলে চন্দ্রের আলো আস্তে করে হারিয়ে গেল, তখন বলল না এটা রব হইতে পারে না। সূর্য দেখে বলল বলা কি বললো? ফালাম্মা রাআ শামসা বাজিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে দিয়েছে যে এবার যখন সূর্য উদিত হয়ে গেল তখন বলল এই সূর্যটাই আমার রব, এটা হলো আরো বড়, তারার চেয়ে চাঁদ বড় ছিল, চাঁদের চেয়ে সূর্য বড়, সুতরাং এটা আমার রব। কিন্তু যখন সূর্য অস্তমিত হয়ে গেল তখন কি বলল? তখন কি বলল? সবার মুখস্থ আছে, এইটা অন্তত মুখস্থ আছে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, আমি এখন বুঝতে পেরেছি ওই তারা আমার রব নয়, ওই চন্দ্র আমার রব নয়, ওই সূর্য আমার রব নয়, আমার স্রষ্টা নয়, আমার আল্লাহ নয়। আমি আমার মুখটা ঘুরিয়ে দিলাম তার দিকে, এই আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন আর এর মধ্যে যা কিছু আছে সব কিছুর স্রষ্টা যিনি, আমি তার দিকে আমার মুখটা করে দিলাম। আমি ঘোষণা করে দিলাম আমি অন্য কোন মুশরিকদের দলের অন্তর্ভুক্ত নই। সুবহানাল্লাহ বলবেন না? মাথা নত করলেন কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে মাথা নত করে দিলেন, মুখটা ঘুরিয়ে দিলেন আল্লাহর কাছে। আগে আমরা এইগুলো যাই নামাজের দোয়া হিসাবে পড়তাম, এখন তো এগুলো বেদাতে চলে গেছে। এখন এগুলো নাকি বেদাত। বেদাত বলতে বলতে দাঁত কোনটা খুঁজে পায় না। ভালো কাজ করলেই বেদাত, খারাপ কাজ করলে ওদের নিয়ে কোনো প্রশ্ন নেই। কথা কয় না। নামাজ পড়লে, নামাজ না পড়ে যে ওর কাছে কোনোদিন যাই দাঁড়াতে দেখলাম না, যে পড়ে ওর এসে বলে হাত কপালের পরে বান্ধ। ঠিক না বেঠিক? এক ইমাম সাহেব এক মসজিদে যাইয়ে বুঝতে পারল যে এখানে যখন পাওয়ারে আসে একবার আহলে হাদিস যারা ওরা পাওয়ারে আসে, একবার মাযহাবপন্থী যারা তারা পাওয়ারে আসে। মাযহাব আল্লাহ মাযহাব, দুই দলের লড়াই চলে। যখন যারা পাওয়ারে আসে সেই দলের ইমাম থাকে, আর ওদের গোলমাল হয় হাত বাঁধা নিয়ে, আমিন জোরে বলা আসতে বলা নিয়ে। ইমাম সাহেব বুঝে উনি যে নামাজে দাঁড়াইল, আল্লাহু আকবার, কপালের পরে হাত বাইতিছে। সবাই তো দেখি অবাক যে এতদিন তো তাও ইমাম যা রাখিছি উপর নিচে বাইতো, নাবির একটু উপরে উঠতো না, একটু নিচে নামতো, আজকে ডাইরেক্ট কপালের পরে উঠাই ফেলাইছে হাত। ইমামের নামাজ শেষে বলছে যে হুজুরে করলেন কি? তো কি করলাম? তো কপালের পরে হাত বাঁধলেন, এতদিন তো শুনেছি হয় নাবির উপরে বুকের উপরে, নাই নাবির নিচে, কোনো না কোনো এক জায়গায় আছে, নাই হাত ছেড়ে দিয়ে, কিন্তু আল্লাহু আকবার বলে কপালে হাত বাঁধা তো কোনো হাদিসই পাইনি। কয় হাদিস লাগবে না, এখানে ইমামতি টিকা রাখার জন্য এটা করেছি।
কারণ নাভির উপরে নিচে বাঁধলে যদি ইমামতি চলে যায় তো কপালে বাঁধবো। আরো একটা কারণে কপালে বাঁধিছি, সেটা এই যে আমি এসে বুঝলাম যে আমাদের নাভির উপরে নিচে কোনো দোষ নেই, যত দোষ কপালের, যত দোষ কনের। তো কপাল ঠিক করে নি আগে। কি ঠিক করতে হবে আগে? কপাল ঠিক করা লাগবে। ওগো আমার ভাইয়েরা, ঐক্যবদ্ধতা ছাড়া এই দেশে শান্তি আসা সম্ভব? প্রশ্ন করেছে শায়েখের কাছে ডক্টর মিজানুর রহমান আজহারির ওয়াজ শোনা যাবে কিনা। শায়েখ কত সুন্দর করে এই ব্যক্তিটার সম্বন্ধে নেগেটিভ কথা বলে দিলেন। আহা, আল্লাহর কাছে দায়ী থাকবেন। কার কাছে দায়ী? আল্লাহর কাছে দায়ী থাকবেন। ডক্টর মিজানুর রহমান আজহারি তিন তারিখে কোথায় আসবেন? কোথায় আসবেন? যশোরবাসী ধন্য। বাংলাদেশের গোটা তরুণ সমাজ নয়, বাংলাদেশের গোটা মুসলিম সমাজ, এমনকি অনেক হিন্দুরাও তার আলোচনা শোনেন। অনেকের আইডল, পরিচিত মুখ, প্রিয় মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ। কয় তারিখে? কয় তারিখে? সব মুখস্থ, আমি বলার আগেই তো আপনারা জানেন তিন তারিখে আসবে। এই আলেমটা সম্বন্ধে মন্তব্য করেন, আপনাদের অবস্থা এই যে এই জামানায় যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতো তাও আপনারা কোনো মন্তব্য করে বসে থাকতেন, ঠিক না বা ঠিক? সব কিছুতে ভুল খুঁজে পান। আপনারা বলেন ইমাম মানা যাবে না, যদি তাই না যায় তা শায়েখ মুজাফফর বিন মহসিন, মাদানি, সুদানি যা আছে একটারও মানা যাবে না। কথা কয় না, মানা যাবে? ইমাম যদি না মানা যায়, আমার যদি ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ যদি না মানা যায়, তুমি যে হাদিস দেখাও সেই হাদিসও তো ইমাম বুখারী লিখেছে, ইমাম মুসলিম লিখেছে, ইমাম আবু দাউদ লিখেছে, ইমাম নাসাই লিখেছে, ইমাম তিরমিজি লিখেছে, সবগুলো ইমাম। ওই ইমামদের হাদিস নিয়ে তুমি দলিল দিয়ে বেড়াও। তুমি তো ইমাম ছয়টা মানো, চারটে বাদ দিয়ে। কথা কয় না, চারটে বাদ দিয়ে কয়টা মানে? আমরা তো তাও কমের পরে আছি, আমরা কয়টার পরে? আর তোরা তো ছয়টা মানতেছিস। ইমাম বুখারী তার হাদিস থেকে তুমি রেফারেন্স দাও, ইমাম বুখারী তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাও না।